আচ্ছা, তুমি বিয়ের আগে বলছো তুমি ভালোভাবে করতে পারো না, বাট এখন কিভাবে ভালোভাবে করো?
ভাইয়া ভাইয়া ভাইয়া, এই
করো বলতে মেসেজ আগে বানাম ভুল হইতো, এখন সোজা হয়। তবে আমি প্রলেপ দিয়ে দিচ্ছি। মেসেজ করতে আমার সমস্যা করছে, আগে অভ্র কিবোর্ডে আমি লিখতে পারতাম না, আমার বাংলিশ কইতো, এখন আমি লিখতে পারি আর কি, বানাম ভুল হইতো, এখন করতে পারি মেসেজ।
ভাইয়া, এটা মেসেজ শব্দটা ছিল না, মেসেজ ছিল না আপনার বলার মধ্যে। আপনি বলছেন করতে পারি। এই শোটা আপনারা কেন দেখেন আমি বুঝি না, মানে এই যে লাখ লাখ মানুষ আমাদের এই শোটা দেখেন, আপনারা হয় ডিস্টার্ব নাইলে আমাদের
ভাইয়া।
আর না তা আমার যাক ভাই, সবকিছু অশ্লীলতার দিকে চলে যাচ্ছে, আমি সেদিক যেতে চাচ্ছি না, আমি এক রাজার কাছে যেতে চাচ্ছি,
মতো। তবে বলি যে আপনারা নিজের মনে যা ভাবতেছেন আমরা আদেও সেটাই বলতেছি।
সেটাই বলতে চাচ্ছি। একজন রাজার কথা বলি, মানে ওনার গল্পটা আমার সবচাইতে বেশি পছন্দ হয়েছে।
হ্যাঁ
গল্পটা কার কিভাবে শুনছি, কবে শুনছি আমার কোনো কিছু মনে নাই।
বলেন।
তবে সেই রাজার একটা মেয়ে ছিল, খুবই সুন্দরী, অনেক সুন্দরী,
সুন্দরী, হ্যাঁ, রাজার মেয়েরা সুন্দরী হবে, কারণ সবচেয়ে সুন্দরটারই বিয়ে করতো তারা।
বিয়ের করতো
যখন প্রোডাকশন হাউস ভালো তখন প্রোডাক্ট ভালো বাড়াবেই।
প্রোডাক্ট। এক এক রাজাকে এক এক রকমের বেজাইতে ইচ্ছা ছিল।
আচ্ছা,
কেমন অনেক রাজা কইতো যে আমার অমুক বউরে দেখা যাবে না, হ্যাঁ, তো এই রাজার আবার ঘাড়তারামি ছিল যে আমার এই মেয়েরে যদি কেউ দেখে তাহলে ওর গরদান নিয়ে নেবো।
হ্যাঁ, হুম, ওকে,
তো এখন এলাকায় তো কিছু খচ্চর ক্যাটাগরি পোলাপান থাকে আমাদের মতো, যেহেতু রাজা না জানি কি জিনিস লুকাই রাখছে যা দেখলে গরদান যাবে, তাহলে এক কাম করি, জীবন তো যাবেই, আর জীবন দিয়ে কি হবে, তো দেখকেই মরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রু,
তো বেচারা অনেক কষ্ট মষ্ট করে রাইতের বেলা রাজার মাইয়ারে দেখার জন্য বিল্ডিং বাই উপরে উঠে রুমের ভিতরে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ
আর ঢোকার পরে রাজার মেয়ে শুধু তার ওই পেছনে সাদা একটা ওড়না নিচের দিকে নাম আসছে, পিকচার ওই যে আগে হইতো না, হল দুই সাইড দিয়ে এমনি করে হলের পর্দাই হইতো, তো পর্দা খুলতেছে এমন সময় আইসে ধরে ফেলাইছে তারে, যারা রক্ষী বাহিনী থাকে ধরে ফেলাইছে।
হ্যাঁ, নে, হ্যাঁ
পরের দিনকে তো রাজা মনে করেন আসর বয়সে যে ওর এত বড় সাহস, আমার মেয়েরে দেখতে গেছে, ওর গরদান নেব।
হ্যাঁ
পরে কয় ক তোর শেষ তিনটা ইচ্ছা ক, তারপর তোর গরদান নেব।
হ্যাঁ,
কয় খামাখা ফাইজলামি করে লাভ নাই, ওই গরদান নেবেন ওই নেন, আমার ইচ্ছা শুনতে চান না, আপনার মতো রাজা আমার ইচ্ছা পূরণ করতে পারবে না। তো রাজা বড় সমাজের ভিতরে কেঁচালে পড়ে গেছে, কেরে কি করছে, আমি একজন রাজা, আমি নাকি ওর ইচ্ছা পূরণ করতে পারবো না, কি ইচ্ছা তুই ক।
ডেথ উইশ,
ফাও কেঁচালে যাইয়েন না, ভালো জায়গা খাও যে ঘা বানায় না, এ বাবু তুমি কোপ দাও। কয় না কোপ দিবি না, খারাপ, এ তোর কি ইচ্ছা ক।
রাজার গায়ে লাগছে।
রাজার মানে রেসপেক্ট লাগছে যে ও একজন প্রজা, আমি রাজা হয়ে ওর ইচ্ছা পূরণ করতাম না, ও কি ইচ্ছা রাখবে ক। খামা খা আর কেউ রে এর বিটে আমি যাইতে চাচ্ছি না, এ কোপ দে। ও কে খারাপ কোপ দিবি না। পরে কয় ক, পরে কয় দেখেন আমি আপনার কব, তার একটা ইয়া লাগবে, আমার একটা কনফার্মিটি দিতে হবে যে আপনি এটা মানতে হবে কিন্তু। আবার কয় মানতে হবে, আমি মানবো মানে 10 বার মানবো, কি করতে হবে সেটা খালি বল। পরে কয় আপনি তাহলে কথা দিচ্ছেন, হ্যাঁ। তো বড় সমাজে যারা আছে সবার সামনে কথা দিচ্ছেন, হ্যাঁ। নড়চড় হবে না তো? না। যে জিনিস দেখার জন্য আমার জীবন গেছে আমি তার সাথে থাকবো, কই থাকবে কিভাবে থাকবে ওগুলা মাইন্ডের মধ্যে খেলাই নেন।
রাজা তো খেপে গেছে, না আমি কইছি, ও বেচারা আগেই করছিল যে আপনার মতো রাজা আমার ইচ্ছা পূরণ করতে পারবে না।
হ্যাঁ, কাইটালাই কাট।
এখানে কয় যে দেখছো এই দেখেন আপনারা সবাই মিলে, তো সবাই ওলাই দিয়ে কয় কাট, কয় না বেটা খারাপ কাটবি না, আমার রেসপেক্ট মাইয়ে গেলে যাক। কারণ রাজা গো এমন নিয়ম নীতি ছিল, জবান তো জবানই, কাটাপ্পা
জবান তো জবান। হুম।
কাট দো। তাহলে শেষে কয় আচ্ছা ঠিক আছে, মানে গেল কাম সারা শেষ। অনেক দ্বিতীয় ইচ্ছা কয় দই তো ভালোই ছিল, শোরুমও ভালোই ছিল, শোরুমের গোডাউনটা একটু দেখতে চাই। দ্বিতীয় ইচ্ছা গোডাউন, কারণ কোন ওই যে প্রোডাক্ট কোন জায়গাতে আসছে। ওখানে তো রাজার মাথা আবার খারাপ হয়ে গেছে। পরবর্তীতে দেখেন আপনি কিন্তু আমার বলছেন যে আমার করবেন, আর আমিও কইছি আপনি পারবেন না, থাকবে।
মানে রাজার বউয়ের লোকে থাকবে সে।
মানে গেছে রাজার বউর সাথে, সেখানে হতেছে ঠিক আছে, এখন বেচারা হাঁপাই টাপাই আসছে। পরে কাছে যে 3 নাম্বার ইচ্ছা না আমার মনে হচ্ছে যে আমার চলে যাওয়া উচিত, কারণ জীবনের তো আর কোনো মানে নাই, সব ইচ্ছা পূরণ হয়ে গেছে, মাইরে ফেলা না। অনেক না তোর 3 নাম্বার ইচ্ছা পূরণ না করা বন্ধু আমি তোর মারতাছি না। কয় আসলে সেটা একটু হার্ড ক্যাটাগরি, তো ওটা আপনি পারবেন না। কয় তুই আমার এনে দিলি ওনে দিলি আনকি, না না আমার রুচি এত খারাপ না, আমার আপনার প্রতি ওরকমের কিছু না, তো ওই মাঠে যাবো চলেন আমার সাথে। তো মাঠে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ওই যে দুবলা ধরে টানতেছে, টান দিয়ে কছে কি, এই দুবলা যেদিনকে সব শেষ হবে ওদিনকে আপনি আমার গর্দান নিয়ে। রাজা বেচারা খেয়ে পাটে সে ইয়া গায়ে দিয়ে ওনে বসে, তোর দুবলা শেষ হওয়ার পর কোপ আমি তোরে দেবই। ওখানে এই সময় আইসে যা বলবো, অনেকে চকি দিয়ে পড়ে যাইতে পারেন, এনে চকি দিয়ে পড়ে যাওয়ার মতোই গল্প। তো বেচারা 2-3 বার করে আপনার দুবলা টানতেছে না, এখন কতক্ষণ পরে না একজনে লাথি মাইরে না ফালাই দিয়েছেন, ঠাস করে পড়ে কে রে, মানে স্বপ্নে দেখতেছিল সব।
ও
মানে শেষে যে লাথি দিয়ে হালাইছে কাছে, হারামজাদা তুই একবার আমারে ড্যাশ, দ্বিতীয়বার আমারে ড্যাশ, এখন আমার ই ধরে টানতেছিস।
দুইবার আমারে লাগাইলি আর আমার ধরে ছিটতেছ।
আমি জানি না এই গল্প
আমি মাপ চাই। আরে আমি এই জোক শুনি নাই, এটা শোনা পাপ। এই জোক শুনলে আপনি নরকে যাবেন ম্যান, কোনো চান্স নেই আপনার ভালো হওয়ার।
শুনছি।
ও I hate you, I hate you Jibon. আমি না প্যান্ট এখানে হাত দিচ্ছিলাম অন্য কিছু ঠিক করার জন্য, পরে ভিজুয়ালাইজ করে লাইছি।
কি দিয়ে কি হলো, কারণ আমি প্রথমেই বলছি যে এই গল্পের ফিনিশিং এ গেলে যে কারো মাথার বেটে চক্কর দিতে পারে।
হ্যাঁ, আমার
আমার ঠান্ডা লাগছে তাই আমি মন খুলে হাসতে পারলাম না, আর গল্পটা আমার তো তাই আমার হাসিটা ওইভাবে প্রপার আসতেছে না, যেটা ওই সাইডে সবাই চাইপে ধরে রাখছে।
ধরাধরি বাদ দেন তো, আমাদের শো এমনি রেটেড হয়ে যাইতেছে ভাইয়া।
না যাই হোক, আসলে শোয়ের ফাঁক দিয়ে আর একটা কথা, শোয়ের ফাঁক দিয়ে অন্য কোথাও না, যাই হোক, তো আমরা অনেক কথা বলি আপনাদের বিনোদন দেওয়ার জন্যই। তো এগুলো হচ্ছে গিয়ে দেখা গেল আপনারাও আশেপাশের ভাই ব্রাদারের সাথে সারাক্ষণ বলেন, তো
একটু শেয়ারটা করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের মুখে একটা জুতা মারেন যে হালার পরা তো করে সাবস্ক্রাইব করছি, এবার ভালো ভালো jokes দে।
আচ্ছা তাহলে লাগাও,
আবার ক্যামেরার সামনে কোনো রকমের লাগানো হবে না,
আরে তুমি কি কও না,
বলছি
পরের jokes লাগাও।
কথা লাগাও, jokes লাগাও।
না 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 লাগাও ভাইয়া,
jokes লাগাচ্ছি, কোনো সমস্যা নাই।
আজব তো, আমি পজিটিভ কথা বলি, তোমার নেগেটিভ চিন্তা ভাবনা কেন করো ভাই?
কেন নেব না তো,
আগে তো আমাকে বলতে, এখন তো আমি তোমাদের বলতেছি।
দেশের মেয়েরা যে ফাজিল হয়েছে এই শো তার প্রমাণ।
ও আচ্ছা, তাহলে শুরু করো।
আচ্ছা শুরু করতে আসি, অসুবিধা নাই,
তাও ক্যামেরার সামনে শুরু করবেন ভাই?
হ্যাঁ, ক্যামেরার সামনে তো শুরু করবে।
হ্যাঁ তুই থাম, আর কথা কই না, থাপ দেখাবে এখন।
তুমি আর কথা কইও না, আমি ভিডিও শুরু করতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, ওই একদিন বউরে করছি যে আমার একটা ফ্রেন্ডের বান্ধবী ওদের বাসায় প্রায় বেড়াইতে আসে, যেমন তোমার বান্ধবী বেড়াইতে আসে, তো যখন তোমার বান্ধবী বেড়াইতে আসে তখন তুমি আমার বলো যে তুমি আজ থেকে পাশের রুমে শোবা, হ্যাঁ, তো আমার একা করে দাও, তো আমি একটা বান্ধবী পাকাই, তুমি এরপর থেকে পাশের রুমে শুয়ো।
হ্যাঁ হ্যাঁ।
ওনার বান্ধবী যেরকম আসলে আমি পাশের রুমে শুই, তা আমার একজন বান্ধবী আসলে ওনারও তো পাশের রুমে শোয়া উচিত।
আর আপনি সব, হ্যাঁ, আর আপনি বান্ধবী মারেন না কেন, মারেন না কেন ভাবি?
না থাক, মারলে তোমার কষ্ট হবে, সমস্যা নাই।
থাক, মারার দরকার নাই,
এদের ডিরেক্ট ডিরেক্ট ফায়ার করে দেওয়া উচিত, মারামারির কিছু নেই।
বান্ধবী নিয়ে এসো।
ঠিক আছে। ওই এদের পাওয়ারই ওই জায়গায় থাকে, প্রেমের সময় থাকে ব্লক, আর বিয়ের পরে থাকে ভাত, দুই ক্ষমতা ভাত।
মেয়েদের দুই ক্ষমতা, ব্লক আর ভাত। বাহ।
কারণ মেয়েরা এসএসসির পরেই না মহিলা হয়ে যায়, এই কারণে এদের কলেজের নাম মহিলা কলেজ থাকে।
হ্যাঁ,
এখন মহিলা কলেজেও দেখবেন কি মহিলারা সেজে গুজে যায়, প্রচুর পরিমাণে সেজে গুজে একদম ডেকোরেশন দিয়ে যায়। আমার খালি একটা কোয়েশ্চেন জাগে, I have a গভীর প্রশ্ন, যেটা মহিলা কলেজে তো পোলারা থাকে না, কিন্তু ওনারা কি সাজে দারোয়ান চাচার দেখা যায়?
কি প্রশ্ন? অথবা মনে হয় ফোনে ফেস লক দিছিল মেকআপ কইরা।
ওই এটাও হইতে পারে, কিন্তু মহিলা কলেজ তো মোবাইল নেওয়া মনে হয় নিষেধ আছে।
না, এখন সব জায়েজ।
ও এই কারণ
কে বলে? আমি তো চুরি করে ফোন ব্যাগে করে নিয়ে আসতাম।
ওই যে করলাম।
তুমি তো মহিলা কলেজে পড়ো না, স্কুলে এই কাম করেছো না, তাহলে তো ইয়াতে আরো স্মার্ট ডিভাইস নিয়ে যাইতো
হ্যাঁ, মহিলা কলেজে কখনো
হুম,
আমি সাইডে যেতাম, আমার ভালো লাগতো।
না। ইদানিং অনেক মেয়েরা অনেক জায়গায় অনেক রকম ডিভাইস নিয়ে যায়, কি কি ডিভাইস আপনারা কমেন্ট সেকশনে জানাই দেবেন না, আমরা পরে দেখে নেবো নাকি।
ডিভাইস ভাই, কিসের ডিভাইস নিয়ে যায়
আইস,
আমি আর এটা খুলতে চাচ্ছি না,
তোমার খুলতে কে বলছে?
একটু খুল ভাই, আমার শিওর আজকে আমি মারি খাবো।
না, ওরা খুলতে কে বলছে?
হ্যাঁ হ্যাঁ
তুমি বন্ধ করে রাখো।
আমি বন্ধ করে রাখছি, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
একদিন জামাই বউ মিলে খ্যাস লাগছে, ঝগড়া লাগছে আর কি, অন্য কোথাও নেওয়া যাবে না, কথা কিন্তু সিরিয়াস।
হুম হুম হুম,
আচ্ছা,
ওকে।
ঝগড়া লাগার প্রথম কারণ হচ্ছে গিয়ে কচ্ছে যে খুব শখের সাথে কইতাছে বউ জামাইরে ডাক দিয়া, কও গো তুমি কই? পরে জামাই আবার তাকায় কইছে, হারামজাদি আমি যদি কই হই তাহলে তুই পাঙ্গাস। হ্যাঁ। পরে কয় এটা কি আমার তুমি ইনসাল্ট করছো? না, তোমার অপমান করছি,
হ্যাঁ,
হ্যাঁ
মানে অপমান করার কথা। পরবর্তীতে কচ্ছে যে আচ্ছা তোমার আরেকটা কথা জিজ্ঞাই, কহ আচ্ছা আমি যদি মরে যাই তাহলে তুমি কি করবা?
হ্যাঁ
কয় আমি পাগল হয়ে যাব।
হ্যাঁ,
কয় পাগলই হবা নাকি আবার বিয়ে শাদী করবা?
হুম, সঠিক সঠিক।
কয় পাগলে কি না করে
এই কথা বলার পরে তাহাকে হসপিটালে পাওয়া গিয়েছিল, ঢাকা মেডিকেলে।
যদি মরে যায়। হ্যাঁ এটা তো 100%। বাকিটা আমাদের মতো যারা ভুক্তভোগী পুরুষ আছে তারা বুঝেই গেছে যে পরবর্তী স্টেজটা কি থাকতে পারে, এটা আর এক্সপ্লেশন করা লাগে না।
হ্যাঁ, হুম, ইঁদুরের ইঁদুরের বিষ খাওয়ার মধ্যে।
আচ্ছা আমার মতো এরকমের ভুক্তভোগী আর কয়জন আছেন যারা ওয়াশরুমে ঢুকে, যদি কমোড বাথরুম হয় আর কি, ঢুকে কে কে ভাবেন যে নিচ দিয়ে যে সাপড়তে পারে?
<laughs> আমি ভাবি আমার মনে হয় নিচ দিয়ে সাপ আসতে পারে।
আমি সত্যি কথা বলবো,
কেউ থাকলে লেখেন তো ভাই যে আপনার মনে হয় যে সাপ আসে, প্লিজ রাইট, আমি দেখতে চাই হাতগুলো, হাতটা দেখান।
আগে হ্যাঁ হাত দেখান। আগে এক রাজার, আগে এক রাজার
<laughs> আমাগো পাশের দর্শক আছে, মহিলা দর্শক, সে বলতেছে আমি কমোডে বসে চিন্তা করি নিচ দিয়ে একটা হাত আসতেছে, হাতটা কি করতেছে সেটা কিন্তু ইস্যু।
থাক ওদিকে আমরা না যাই।
থাক।
আগে এক রাজার ছিল 12 রানী, আর
হ্যাঁ, 12 বাতারি।
এখন এক রানীর 12 রাজা।
মানে যুগ পাল্টাইছে না।
বাহ,
আপডেট হয়েছে। 31st night নিয়ে অনেকের অনেক প্ল্যানিং থাকে।
থাকে।
তো আমি ভাবতেছি আমার এক বন্ধু করছে যে 31st night নিয়ে একটা প্ল্যানিং করা দরকার। তো আমি ভাবি যে আমার জীবনেও কি কোনো প্ল্যানিং থাকতে পারে?
হুম হুম,
আচ্ছা ঠিক আছে, বাসায় একবার কথা কয়ে দেখি।
হ্যাঁ
মানে মায়ের ঝাড়ি শুনে কই থাক 31st night পরেই থাক, ওই যে পাশের তো যে গান বাজবে সাউন্ড আসবে ওটাই আমার জন্য যথেষ্ট।
অবশ্যই।
এরকম অনেকেই ভুক্তভোগী আছে যারা মনে করেন 31st নাইটে শুধুমাত্র একটু গান শোনে, তারা কোথাও বাইরেইতেও পারে না।
হুম, এরকম কেউ আছেন? সিরিয়াসলি?
অনেক আছে কে বাড়িতে পারে না, ফ্যামিলির মানুষ জানে যে 31st নাইটে সবাই দুষ্টু পানি খায়।
তাহলে দেখবো দেখবো।
হ্যাঁ,
সঠিক সঠিক, কিন্তু
আর বেশিরভাগ টাইমে দেখবেন যে 31st নাইটে অনেক অঘটন ঘটে দুষ্টু পানির জন্য,
হ্যাঁ হ্যাঁ, যেটা অক্টোবর নভেম্বরের রেজাল্ট পাওয়া যায়
সাথে সাথেও রেজাল্ট পাওয়া যায়।
না, সাথে সাথে কেমনে পাবেন ভাইয়া?
আপনি ওই রাইতেই দুই চারজনকে দেখবেন যে দুষ্টু পানি খাইয়া গেছে, পালাই গেছে আর কি আস্তে করিয়া।
ওকে ওকে,
এই জানো আমাদের পাশের বাড়ির যে ভাইটা আছে না, তার বউকে না বিষ খাওয়াইছে, কিন্তু না বিষ খায় মরে নেই তার বউটা।
হ্যাঁ,
মানে এটা হচ্ছে কি, আমি
সাপের বিষে সাপে মরে না, ঘটনা কি সেটা ঘটছে?
ঘটনা ওইরকম ঘটে না, মানে ওই পাশের বাসার যে ভাবিরে ভাই বিষ খাওয়াইছে না, ওই বাইরে আমি বারবার না করছিলাম যে ওই দোকান থেকে বিষ নিস না, ওর বিষে ভেজাল আছে।
না না, হ্যাঁ,
আমিও দুইবার ঠক খাইছি,
তার মানে
মানে আমি দুইবার ঠক খাইছি বিষ খাই না। আমি ওনার বুদ্ধি দিছি বিষ খাওয়ার জন্য।
বিষ না ভাই,
দেখ
আমাকে বিষ খাওয়ার চিন্তা ভাবনা করছিলা তুমি না?
স্কিপ।
চিন্তা আপনার সারাক্ষণই মনে থাকে, খালি সুযোগ পাই না।
চলো বাসায়, তোমাকে আমি
কারণ বিষালারা এখন বর্তমানে ই হয়ে গেছে, দূষিত হয়ে গেছে, তারাও মনে করেন ভেজাল মেশায়, তা নাহলে এরকম আর বিষে বিষক্ষয়, যেটা আপনি শুরুর দিক থেকে বলতে চাচ্ছিলেন।
একদম।
হুম।